ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন চাষের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে দুই কেজি আনতে পারবেন এবং মাগুর মাছের প্রধান খাবার কি দিবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পাচ্ছেন এটি হলো নতুন চাষের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স এই মাছটির সাইজ হলো পুরা তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র দুইশো পিস, দুইশো পিসে এক কেজি। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে হলে একটু ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে। একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, একশো পঞ্চাশ গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যদি এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন তাহলে ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনি মাত্র তিন মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স আমাদেরকে অনেক ভাই জিজ্ঞেস করছিল যে পুকুরের পানি হবে আপনার আড়াই ফিট অথবা তিন ফিট অথবা সাড়ে তিন ফিট অথবা চার ফিট। যদি এমন পুকুরে পানি হয় মাগুর মাছের জন্য তাহলে সবচেয়ে বেশি ভালো। মাগুর মাছে খাবারও খাইতে পারে এবং মাগুর মাছে দৌড়াদৌড়িও করতে পারে এবং মাছের জন্য সবচেয়ে বেশি ভালো কিন্তু পুকুরের পানি বেশি থাকলে। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স আর হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রধান খাবার দিতে হবে কিন্তু মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি এবং পচা ভাত এবং মাছের শুটকি এবং বেকারির লুটি। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছকে তত বেশি বড় হবে।
দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু মাত্র তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে কিন্তু দুই কেজি করে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা যারা অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স।